ভ্যাও, আজকে একটু রূপচর্চা করতে হবে টমেটো দিয়ে। গাজর দিয়ে তো করেছি, এইবার হচ্ছে টমেটো দিয়ে করতে হবে, যেহেতু এখন হচ্ছে টমেটোর দাম কমে গেছে আর ফেসেরও এই অবস্থা, তাই এখন টমেটো দিয়ে রূপচর্চা চলবে। ওকে চলেন আগে দেখে নিই টমেটো দিয়ে ফেস প্যাক বানাতে কি কি আমি ইউজ করেছি। গো।
প্রথমে পাকা আর ফ্রেশ একটা টমেটো নিয়ে নিয়েছি। এখন এই টমেটো থেকে এইভাবেই আর কি রস বের করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, যার যার যতটুকু লাগে। তো আমি এইখানে হচ্ছে বেসন ইউজ করেছি এবং ইউজ করেছি আলুর গুঁড়া। আমার সব ফেস প্যাকে আমি একটু আলুর গুঁড়া রাখতে বেশি পছন্দ করি। আমার আলুর গুঁড়া ইউজ করাতে মনে হয় একটু বেশি কাজ করে ফেসে, সেজন্য আমি সবসময় সব ফেস প্যাকেই একটু রাখার চেষ্টা করি আর কি। তো এখন ভালো করে মিক্সড করে নিয়েছি। তো শুধু এই অল্প কিছু দিয়েই হচ্ছে আমি এখন আমার ফেস প্যাকটা রেডি করে নিলাম। ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি।
দেখেই তো নিলেন কিভাবে ফেস প্যাকটা রেডি করেছি। এখন হচ্ছে ফেস প্যাকটা লাগাবো। তার আগে হচ্ছে আমি ফেসটা একটা ফেস ওয়াশ দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ফেস প্যাকটা লাগিয়ে নিব। ক্যামেরাটা অফ করে লাগিয়ে নিন, কি বলেন? ওকে চলেন।
চলে এসেছি আমি ফেসে ফেস প্যাক দিয়ে। এখন হচ্ছে বেবি সাইডে ঘুমাচ্ছে, তাই যত দ্রুত ফেস প্যাকটা শুকিয়ে যাবে তত দ্রুতই আমার জন্য ভালো হবে। এখন হচ্ছে ফেস প্যাক শুকানোর জন্য চলে যাচ্ছি।
যে কথাগুলা না বললেই নয়, আমরা প্রতিদিন ফেসে যে কোনো ক্রিম, তারপরে হচ্ছে ফাউন্ডেশন, বিভিন্ন কিছু আর কি ফেসে ইউজ করে থাকি। তো এইগুলা হচ্ছে শুধুমাত্র ফেস ওয়াশে ভালোভাবে ক্লিন হয় না, যার জন্য হচ্ছে আমাদের ফেস প্যাক ইউজ করা খুবই প্রয়োজনীয় মনে করি আমি। না হলে হচ্ছে বিভিন্ন ধরনের র্যাশেস, পিম্পল উঠতে পারে ফেসে। আর আমি সবসময় আমার ফেসে একটু ঘরে তৈরি ফেস প্যাক ইউজ করতে বেশি পছন্দ করি। আমি অনেকবার রেডি প্যাক কিনেছি, কিন্তু আমার কেন যেন রেডি প্যাক ভালো লাগেনি। হয়তো বা ফিউচারে ভালো লাগলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে দেখতেছিলাম যে ফেসের একেবারেই 12টা বেজে গেছে, অনেকদিন কিচ্ছু করা হয় না, ভাবি যে শীতকাল আসলেই শুরু করে দিব, কিন্তু কম্বলের মধ্যে থেকে উঠতে একদম ইচ্ছা করে না, মানে টোটালি স্কিন কেয়ার করা হয় না। তাই মাঝে মাঝে একটু টুকটাক স্কিন কেয়ার করি, তো এই টুকটাক ভিডিও দেই আপনাদের আর কি, সব কিছুই টুকটাক। তো যাই হোক, আমার কিন্তু দেখেন ফেস প্যাকটা শুকিয়ে আসছে। সো আমি এখন কথা বলবো না, যদি আমি কথা বলি তাহলে হচ্ছে এখানে ওখান দিয়ে টান টুন লাগবে। তো যাই হোক, আমি একেবারে এটা শুকানোর পরে আসতেছি, 10 থেকে 15 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। ওকে, টাটা।
ফেস প্যাক গ্যাসে শুকায়ে, আর বেবিও ঘুম থেকে উঠে দুটো চিল্লানি মারছে আমার ফেসে এরকম একটা ফেস প্যাক দেখে। আর এখন হচ্ছে আমি ওয়াশ করে ফিরে আসছি। আমি নর্মাল পানি দিয়ে প্রথমে হালকা হালকা পানি লাগিয়ে নিয়েছি, তারপরে একটু স্ক্রাব করে তারপরে ফুল ফেস ওয়াশ করেছি। আল্লাহ হাফিজ।